আসসালামু আলাইকুম।
আজকে শেয়ার করছি jorda shemai বা ভুনা সেমাই রান্নার রেসিপি। এই জর্দা সেমাইটা রান্না করা অনেকটা সহজ হলেও অনেক সময় রান্না করার পরে বেশি শক্ত হয়ে যায় বা নরম হয়ে যায়। আমার আজকের এই রেসিপি ফলো করলে ইনশাল্লাহ আপনারা যে কেউ খুব সহজভাবেই জর্দা সেমাই রান্না করে নিতে পারবেন। এর জন্য শুরুতেই চুলা একটা প্যান বসিয়ে
এক প্যাকেট লম্বা সেমাই প্যাকেটে থাকা অবস্থায় একটু ভেঙে দিয়ে দিয়েছি। তো সেমাইটাকে প্রথমে আমরা তেল বা ঘি ছাড়াই ভেজে নিব। তো সেমাইটাকে কিন্তু একটু ভেঙে নিলেই ভালো হয়, এতে করে ভেজে নিতে সুবিধা হয়। সেমাইটাকে কিন্তু ভাঙার সময় এত বেশি লম্বা করাও যাবে না, আবার বেশি গুঁড়ো করে ফেলা যাবে না।
তো এরপর চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। সেমাইগুলোকে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে সেমাইগুলো প্যানটা থেকে নামিয়ে এই প্যানের মধ্যেই তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর জর্দা সেমাই রান্নায় কিন্তু অবশ্যই ঘিটা ব্যবহার করতে হবে, ঘিয়ের পরিবর্তে অন্য কিছু ব্যবহার করলে সেমাইটা খেতে ভালো লাগবে না। ঘিটা দিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম ও কিছু কিশমিশ। তো কাজু বাদাম ও কিশমিশটাকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে দু তিন মিনিট ভেজে নিব। কাজু বাদাম ও কিশমিশটা ভাজা হয়ে গেলে এখন প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন এই ঘিটার মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে চার কাপ দিয়ে মেপে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো পানিটা কিন্তু জর্দা সেমাই রান্নায় অবশ্যই বুঝে দিতে হবে, না হলে সেমাইটা রান্না করার পর হয় অনেক বেশি শক্ত হয়ে যাবে, না হয় কিন্তু একদম নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, অল্প একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে খাবারের টেস্টটা ভালো আসে। এরপর দিয়ে দিলাম চারটা সাদা এলাচ। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝ দিক দিয়ে ছিঁড়ে। এখানে কিন্তু চিনিটা আপনারা যার যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। সব কিছু দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর পানিতে বলক চলে আসছে আর চিনিটাও কিন্তু একদম গলে গিয়েছে। তো এরপর দিয়ে দিচ্ছি আমরা ভেজে রাখা সেমাইগুলো। সেমাইগুলো দিয়ে এখন আর কোনো নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা একদম লো আঁচে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নেব। তো চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই জর্দা সেমাইটা কিন্তু চুলা আঁচটা কমিয়ে দমে রান্না করতে হয়, যাতে সেমাইগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যেতে পারে। সবগুলো সেমাই খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর
এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ ফ্রেশ কুড়ানো নারকেল। নারকেলটা কিন্তু এখানে আপনারা কম বেশি করে দিতে পারেন, যে যেরকমটা খেতে পছন্দ করেন, বা চাইলে স্কিপও করতে পারেন। তো নারকেল কুড়ানোটা দিয়ে ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশগুলো দিয়ে দিলাম। সবগুলো দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এই জর্দা সেমাইটাতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো ঘিটা দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর এখানে কিন্তু সেমাই ও নারকেলটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, যাতে সেমাই ও নারকেল এক জায়গায় আবার দলা পেকে না থাকে। যেহেতু সেমাইটা এখনও পুরোপুরি ফুটেনি, পুরোপুরি ফুটে গেলে কিন্তু এত বেশি আর নাড়াচাড়া করবো না, বেশি নাড়াচাড়া করলে সেমাইটা আবার ভেঙে যাবে। তো সব কিছু নাড়াচাড়া দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। তো চার পাঁচ মিনিট কিন্তু চুলা আঁচটা একদম লো আঁচে রেখে রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু সেমাইটা রান্না করা হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন।
সবগুলো সেমাই কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আরও এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে সেমাইটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর সেমাইগুলো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নেব। এই জর্দা সেমাইটা অনেকেই কিন্তু অনেকভাবে রান্না করে, তবে আমার কাছে মনে হয় এইভাবে রান্না করলেই সবচেয়ে বেশি মজা হয়। তো সেমাইটা রান্না করে নেওয়ার পর গরম গরমই একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো দেখুন সেমাইগুলো কতটা নরম ও ঝরঝরা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। এই সেমাইটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি আমার আজকের এই জর্দা সেমাই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।